আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও আল্লাহ, বৃষ্টি দাও। হে আল্লাহ, আমি তোমার গুনাহগার পাপী বান্দা আল্লাহ, আমি ফকির, আমি মিসকিন, আমি গুনাহগার তোমার বান্দা আল্লাহ। তুমি আমার হাত দুখানা, হে আল্লাহ, আমি যদি শস্যি পরিমাণ সওয়াব করে থাকি আল্লাহ, তাহলে তুমি আমার এই হাত দুখানা কবুল করে নাও আল্লাহ। তোমার জমিনে তোমার বান্দারা পানির অভাবে ফসল ফলাতে পারতেছে না আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দান করো আল্লাহ। হে আল্লাহ, আমি পাপী, আমি গুনাহগার, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী চাই আল্লাহ। তোমার জমিনের বৃষ্টি দান করো আল্লাহ। হে আল্লাহ, বৃষ্টি দাও আল্লাহ, বৃষ্টি দাও।